ঔষধ হিসেবে গাঁজার ইতিহাস অনেক পুরাতন। খ্রিস্টপূর্ব 5000 বছর আগে থেকে মানুষ গাঁজার ব্যবহার জানত। বিভিন্ন উপজাতি তাদের বাড়িতে সকাল করে গাঁজার ধোঁয়া ব্যবহার করত বাড়িকে পবিত্র করার জন্য। এটা ছিল তাদের ধর্মীয় বিশ্বাস। নওগাঁতে গাঁজা উৎপাদন শুরু কবে তা নির্দিষ্ট করে বলা যায় না। তবে লোকমুখে প্রচলিত 1857 সালে যশোর জেলা থেকে চাষের জন্য গাঁজার বীজ নিয়ে এসে গাঁজা উৎপাদন শুরু করা হয়। 1906-1907 সালে বেঙ্গল প্রেসিডেন্সির নওগাঁয় একটি গাঁজা উৎপাদন প্রতিষ্ঠার পর ব্রিটিশ সরকার এই অঞ্চলে বাণিজ্যিকভাবে গাঁজা চাষ শুরু করে। ব্রিটিশ সরকার এই উৎপাদন শিল্প থেকে কর আদায়ের লক্ষ্যে একজন রেজিস্ট্রার নিয়োগ করে 1917 সালে গাঁজার 7000 চাষির জন্য গাঁজা সোসাইটি নামে এক সমবায় সমিতি গড়ে তোলা হয়। এই সমবায় সমিতির শেয়ার 10 টাকা দরে কৃষকদের কাছে বিক্রি করা হয়, যার ফলে কৃষকরাও এই সমিতির অংশীদার হয়ে ওঠে। এই 7000 চাষি মিলে প্রায় 10,000 হেক্টর জমিতে গাঁজা চাষ করতেন। সর্বপ্রথম গাঁজা চাষ শুরু হয় নওগাঁর তৎকালীন পাঁচুপুর, বর্তমান আত্রাই ও রানীনগর পুলিশ স্টেশন এরিয়ায়। এই নওগাঁ থেকে একসময় আসাম, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, চেন্নাই, এমনকি লন্ডনেও গাঁজা রপ্তানি করা হতো। ব্রিটিশ সরকারের হিসাব মতে 1947-1948 সাল পর্যন্ত প্রতি বছর প্রায় 55,000 মণ গাঁজা উৎপাদন করা হতো। তা থেকে ব্রিটিশ সরকার রাজস্ব আয় ছিল বাৎসরিক 66 লক্ষ টাকা। স্বাধীনতার পর 1974 সালে জেনেভা কনভেনশনে বাংলাদেশ মাদকদ্রব্য বিরোধী চুক্তিতে স্বাক্ষর করে। ফলে 1978 সাল থেকে বাংলাদেশে গাঁজা চাষের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। ফলে এই 7000 পরিবারের 50,000 মানুষ কর্মহীন হয়ে পড়ে। সাধারণত জুন জুলাই মাসে গাঁজা চাষের জন্য চারা তৈরি করে 9 থেকে 10 ইঞ্চি পরপর সারিবদ্ধভাবে রোপণ করা হতো। ফেব্রুয়ারি মাসে গাঁজা পরিপক্ক হয়। গাছে যে জটাগুলো থাকে সেটাই মূলত ব্যবহারযোগ্য গাঁজা। নওগাঁ জেলার মাটি গাঁজা চাষের উপযোগী হয়। তৎকালীন নওগাঁ থানার তিলকপুর, বোয়ালিয়া, বক্তারপুর, কীর্তিপুর, হাপানিয়া, বর্ষাইল, দুবলহাটি, বদলগাছি থানার বালুভরা, মহাদেবপুর থানার ধনজৈল ও ভীমপুর এলাকায় গাঁজা চাষ হতো। এই তিন থানা পৃথক জেলার অধীনে থাকায় 120 বছর পূর্বে গাঁজা চাষের সুবিধার্থে এই তিন থানা সহ অন্যান্য থানার সমন্বয়ে রাজশাহী থানার অধীনে নওগাঁ মহকুমা গঠিত হয়। তৎকালীন রাজশাহী জেলার ম্যাজিস্ট্রেট পদাধিকার বলে গাঁজা সোসাইটির চেয়ারম্যান এবং মহকুমার প্রশাসক ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করতেন। ব্রিটিশ সরকার গাঁজার দাম নির্ধারণ করে দিলেও গাঁজা চাষিরা লাভ হতে বঞ্চিত হতো না। গাঁজা অনেক লাভজনক ফসল ছিল। এই কারণে গাঁজা চাষিদের সচ্ছল চাষি বলে গণ্য করা হতো। গাঁজা গাছের শীর্ষ জটই এই উপমহাদেশে গাঁজা নামে পরিচিত।
হলেও বিভিন্ন দেশে ও অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। পশ্চিমা বিশ্বে এটি ম্যারিজুয়ানা নামে পরিচিত। এছাড়াও এটি ভং, সিদ্ধি, পট্টি, সবজি, গ্রাস নামেও এটার পরিচিতি আছে। কবিরাজগণ গাঁজাকে ওষুধ হিসাবে ব্যবহার করা শুরু করে সর্বপ্রথম। ক্ষুধাবর্ধক ও ব্যথানাশক হিসাবে গাঁজা ব্যবহৃত হতো, কিন্তু গাঁজার ক্ষতিকর দিক অনেক। পরবর্তীতে গাঁজা নেশাজাতীয় দ্রব্য হিসাবে ব্যবহার করা শুরু হলে এটার উপরে নিষেধাজ্ঞা জারি হয়। এই মাদক গ্রহণে দৃষ্টিভ্রম, বাচালতা, মাংসপেশির অনিয়ন্ত্রণ, গভীর ঘুম, প্রলাপ বকা, এমনকি আত্মহত্যা প্রবণতাও দেখা দেয়। দীর্ঘদিন এই মাদক ব্যবহারে শ্বাসকষ্ট, মানসিক বিকার, শরীর শুকিয়ে যাওয়া, ডিমেনশিয়া, পুরুষত্বহীনতাও হতে পারে। পশ্চিমা বিশ্বে গাঁজা নিয়ে এখনও পরীক্ষা চলতেছে, যাতে করে নেশা হয় এমন অংশটুকু বাদ দিয়ে শুধু ঔষধি অংশ ব্যবহার করা যায়। গাঁজা সোসাইটির অফিস ভবন ছিল নওগাঁর প্রথম দিকের স্থাপনা। এই স্থাপনাকে কেন্দ্র করেই নওগাঁ শহরের গোড়াপত্তন হয়। 1921 সালে সৈয়দ নওয়াব আলী চৌধুরী গাঁজা সোসাইটির ভবনগুলি উদ্বোধন করেন, যিনি বাংলার প্রাদেশিক মন্ত্রীদের মধ্যে অন্যতম ছিলেন। নওগাঁ শহরের প্রাণকেন্দ্র মুক্তির মোড়ের পাশে পড়ে রয়েছে গাঁজা সোসাইটির কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এই মোড়ের নাম গাঁজাগোলার মোড়। নওগাঁ শহরের সকল উন্নয়নই গাঁজা মহলের অবদান রয়েছে। নওগাঁ শহরের মন্দির, মসজিদ, হাসপাতাল, বিশেষ করে ছোট যমুনার সংযোগ সেতু লিটন ব্রিজ এই গাঁজা সোসাইটির টাকা দিয়ে তৈরি করা। তবে গাঁজা সোসাইটির সোনালি সেই সময় আজ কালের গর্ভে বিলীন প্রায়, যার প্রধান অফিস ভবন কলকাতার রাইটার্স ভবনের আদলে তৈরি, নেপাল থেকে শালকাঠ কিনে নির্মাণ করা হয়েছিল। এছাড়াও এক্সাইজ সুপারিনটেন্ডেন্টের জন্য দোতলা ভবন, ডেপুটি চেয়ারম্যানের দোতলা ভবন, ব্রিটিশ স্থাপত্যের আদলে নির্মিত বড় বড় গাঁজা রাখার গুদাম আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। অবৈধ দখল ও মামলায় জর্জরিত শত বছরের গাঁজা সোসাইটি বর্তমানে 26 একর জমি রয়েছে বলে জানা যায়। তবে কোথায় কতটুকু রয়েছে তার হিসাব গাঁজা সোসাইটির কাছে নেই। গাঁজা সোসাইটির হিসাব মতে 28টি ভবন, একটি হিমাগার, 4টি গোডাউন, একটি সরাইখানা, একটি মিটিং গ্রাউন্ড, 3টি দাতব্য চিকিৎসালয়, 11টি উচ্চ বিদ্যালয়, 3টি মসজিদ, একটি মন্দির, 7টি বড় পুকুর, একটি লেক নওগাঁ জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এছাড়াও কলকাতার বেঙ্গল সমবায় ব্যাংকে সমিতির গচ্ছিত 5 লক্ষাধিক টাকা এখনও রয়ে গেছে। গাঁজাগোলা বর্তমানে নওগাঁর মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের অধীনে রয়েছে। গাঁজাগোলার 4টি গুদামে 226 মণ গাঁজা এখনও সংরক্ষিত আছে, যা বর্তমানে সিল গলা করা রয়েছে। এসব ভবন ভেঙে বহুতল ভবন বানানোর পরিকল্পনা আছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের।